জয় ভজরঙ্গি আজ আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি জন্ম জন্মকথা যারা হনুমানজির ভক্ত তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেক উপকৃত হবে কিভাবে ভজরঙ্গবলির জন্ম হলো তাহলে শুরু করা যাক ভিডিওটা হনুমানকে বলা হয় পবন পুত্র আবার তাকে

উঠতে উঠতে পাখি পৌঁছায় দেবী অঞ্জনার আশ্রমে তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি পাখির মুখের থেকে এক ঠিক চলকে গিয়ে পরে অঞ্জনা থাকে একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার বলি সেদিন ছিল চৈত্র পূর্ণিমা অন্য একটি কাহিনী অনুসারে গানব হিসাবে জন্ম নেন উমার তার মা অঞ্জনা বা অঞ্জনি ছিলেন এক কিংবি যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম তবে অঞ্জলি এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন বাউ বা পবন অঞ্জনি কানের মধ্যে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবন পুত্র হনুমানের জন্ম হয় ভক্তগণ তোমরা ইতিমধ্যেই জানতে পারলে ভজরঙ্গবলির জন্মের কথা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবে